আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কুমড় বড়ি দিয়ে মুরগির মাংস রান্না। প্রথমে কুমড় বড়িটাকে তেলে সুন্দর করে ভেজে নিলাম। দেন এখানে আরেকটু তেল দিয়ে নিচ্ছি। এরপরে পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে এবং এর মধ্যে একটু বাটা মরিচ এবং আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, একটু পানিও দিয়ে দিয়েছি। এখন একটু লবণ দিলাম। দেন এই পর্যায়ে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো হলুদ দিবেন আপনারা, যার যেরকম পছন্দ, যেরকম রুচি সেরকমভাবে মরিচ, লবণ এবং হলুদ এগুলো দিবেন। আমি একটু মশলাও দিয়ে দিলাম, এটা হচ্ছে গুঁড়া মশলা, সেটা দিয়ে দিচ্ছি। তো একটু কষায় নিলাম, কষায় নিয়ে মুরগির মাংসটাকে দিয়ে দিলাম। দেশি মুরগির মাংস, একটু আলু দিয়েছি এবং কষা কষা করতেছি। এই যে প্রায় কষানো হয়ে গেছে, একটু পানি দিলাম, একটু বেশি করে পানি দিলাম, দিয়ে কুমড় বড়িটাকে দিয়ে দিলাম। কুমড় বড়ি কিন্তু পানিগুলোকে টেনে নেয়, এই জন্য কুমড় বড়ি দিতে হলে একটু বেশি করে পানি দিতে হবে। দেখুন আমার রান্না প্রায় হয়ে এসেছে। কুমড় বড়িগুলো কেমন ফুলে ডাবল হয়ে গেছে এবং দেখতে অনেক টেস্টি লাগতেছে, খেতে অনেক।